বাড়িত মেকুরে গু আছে, দারওয়াইলে বাদ দেই নানি, দূর বা বিজালা করে দেখ কামড়, ওই তো এক কামড় দিবা হে খাইয়া যাইব গিয়া শেষ, বেকার না। ইগু আল্লাহর বানাইলে জানোয়ার, ইগুলো রিজেক আল্লাহ দিতা, আসমান থেকে আল্লাহ ইয়া উগরে মুখ তুলি দিবানি, খার মাধ্যমে? আমার মাধ্যমে। ইগু আল্লাহর বানাইলে জীব, আমি ফালিছি, খানি দেওয়া আমার জিম্মাদারি, খিতা লাগিতাম। আল্লাহর বানাইল মখলুক, তার জান বাঁচিবা লাগিয়া হুকুম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা, বুঝছি নি ভাই? ও আল্লাহ বাস্তে নিয়ত করে দেখুয়া, আল্লাহর বানাইলে মখলুক খানি দিতাম, এওখানে আল্লাহর হুকুম নবীজির তরিকা এগুলো মায়া করতাম, ও আমি খানি দিয়ার ওখান নিয়ত থাকে যদি সদকার সমান সব পাইবা। সাহাবায়ে কেরাম হলোর আদর্শ, সাহাবায়ে কেরাম হলোর চরিত্র আর সততা আর খাইসলত দেখিয়া, সততা দেখিয়া দিল তনে ওটা বাই হলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফরিয়া ঈমান আনছেন, মুসলমান হইছে। আল্লাহর বান্দা, নবীর উম্মত হল, দুস্থ হল, বুজুর্গ হল, ব্যবসা বাণিজ্য তো নবীজির সুন্নত, আল্লাহর হুকুম আর নবীজির সুন্নতি তরিকা মতো আমরা করতাম। আল্লাহ বরকত দিবা, আল্লাহ রহমত দিবা, আল্লাহ মায়া করবা। আল্লাহর খামর ডাক যখন ফলব, আমরা ফয়লা আল্লাহর খামো যাইতাম, এর বাদে আইয়া আমার দুনিয়ার ব্যবসা বাণিজ্য, দুনিয়ার খাম খাজ পরিশানি, এওতা করাত সব আছে। যত বালা খাম ইমানদার মুসলমান বাপ ভাই হল মা বইন হলে কর্ম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহর নাম লইয়া খাম ওখান আমরা আরম্ভ করতাম, বিসমিল্লাহ হইয়া। যে খাম ইমানদার মুসলমান বাপ ভাই হল মা বইন হলে বিসমিল্লাহ হইয়া করবা, খামর মাঝে আল্লাহ বরকত দেন, ই খামর মাঝে সওয়াব দেন, খাম ওখান রে ইবাদত বানাইলেন। দোকান খুলিতা চারটারও টান দিবার আগে টালা খুলতা বিসমিল্লাহ, চারটার তুলিতা বিসমিল্লাহ, বকুয়া বিসমিল্লাহ, বইয়া হকুয়া আলহামদুলিল্লাহ। দোকান খোলাতন লইয়া বন্ধ করা পর্যন্ত ফাজিল কোনো গুনার খাম না করেন যদি, যত সময় আপনি কাটাইবা আল্লাহর ফরিস্তা হলে আপনার আমল নামার মাঝে সওয়াব আর নেকি লেখিবা। দুনিয়ার খামাও সওয়াব আছে, দোকানদারির সওয়াব আছে, খেত খামারও সওয়াব আছে, ব্যবসা বাণিজ্যত সওয়াব আছে। মা বইনকলর সংসারের খাম গুম তাকে উঠাতনে লইয়া পরিবার গরিব হোক ধনী হোক, মা বোন একটা বার দম লইতে পারেন না, আমার দেখার অভিজ্ঞতা।
পরিবার ধনী হোক গরিব হোক, মা বইন হলোর আর নিস্তার নাই। আমরা বেটা মানে বহুত সময় বাদ দিয়ে পারতাম না হইয়া উঠি রই, মা বোন তোর ক্ষমতাও নাই। আমার অভিজ্ঞতা আমি হইয়া জানি না আপনারা এই দেশের হালচাল। সংসারে অত যন্ত্রণা থাকে মা বোন তোর, রান্দা বান্দা তো আছে, সৰুতা মৰুতার জ্বালা বিজালা আছে, ইকনাইন দুনিয়ার যন্ত্রণা হইয়া এলামি করে খাটাইন যদি সারা বেকার যাইব। আনাই এক বইনে নিয়ত করো কুয়া, আমি যখন ভাত বানাইতাম কারেন্ট হোক আর লাকড়ি দিয়া হোক, ই জিম্মাদারি খেয়ে দিছ। এখান তো আল্লাহর রসুলের তরিকা। আল্লাহর রসুলে মাই ফাতিমারে আলির ঘর দিয়া নসিহত করিয়া দিয়া আইলা, কইলা বারোর যত সমস্যা হজরতে আলীর জিম্মায়, আর অন্দর মহলের যা জিম্মাদারি তুমি ফাতিমার রাজিয়াল্লাহু তাআলা আনহা। এটাও শরীয়তর দেওয়া দ্বীনে Islam complete code of life, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, মাথা থাকি পাও পর্যন্ত, জনম তনে মৌত পর্যন্ত আল্লাহর হুকুম আর নবীজির তরিকা। এক বইনে আল্লাহ তোমার হুকমেই সংসার বাইছি, শাদি বিয়া ইটাও তো এবাদত, ইটাও তো আল্লাহর হুকুম নানি। হুদাহুদি এক বেটিকে যাইব কিনি আরেক বাড়ি যাইতো না, কিন্তু শাদি হইলে শোনা যাইতে বাধ্য। এটা দুনিয়ার খেওয়ার কোথায় যাইতে রানি, আল্লাহর হুকুম আর নবীজির তরিকা। বনিনতে নিয়ত করো কুয়া, খালি চকুত ঘুম আইছে, যেমনে সিরকানি শুরু করছে একবারে হুদাহুদি, এক ফেটো বেদনাও নাই, বেজুই তো করেন না, বালাবালি এগুলো খাইছিল তো ওলা আরো দাঁড়ায় গেলে লড়িছে, ঘুম ছাড়িচ্ছে। ও যে সিরকানি শুরু করছে, মায় আস্তা দিন পরিশানি করছেন, বালিশ মাথা লাগাইয়া ঘুম আবা লাগাইছে, আর ঘুমাইতে তো নাই। কোন রাত কিতা হইব আল্লাহ জানেন। হাল্লো তোলা নি ভাই, কিছু খবর লইবা সংসারত দেখবা এটা আছে। ও বনিন নিয়ত করে লইতাই, আল্লাহ তোমার হুকমে আইছে, যা কর্ম তোমার হুকুম আর তোমার নবীর তরিকা। রান্দিতাম, এটাও আমার দিনে ইসলামের বিধান। রান্দা বান্দা বেটি সৰুতাই গুণ দেখা শোনা ফুষ্টি আসমানি মা বনিন্তর জিম্মায় আল্লাহর হুকুম আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা ওখান নিয়ত করিয়া আপনার সংসারের যত কাম করবা, ভাত রান্ধিবা, তরকারি রান্ধিবা, হুরা আফটি করবা, কাপড় চোপড় দইবা, ও হরুতার কাপড় বলা, নিজের হরুতার কাপড় নিজের হরুতার কাপড় দুইটা ইখান বলে দেওয়া লাগবে নি ভাই? আপনি না করলে এক বইনে মানবানি। আমার হরুতার কাপড় দইতাম, ইখান তো আমি দইতাম, আমি বুঝাইতাম সাইয়ার ও কাপড় দইতা যেখান আপনার ছেলের কাপড় দেখু দইতা বেখামায়া যাইতো না, এওগো ইবাদত, এওগো বন্দেগি, এগুর মাঝে সওয়াব। আমি ওখান বুঝাইতাম সাইয়ার। ও ভাই বইনে নিয়ত করুক আল্লাহ, এগু তুমি আমারে দিছো, ইগুরি কিনানি করা তোমার হুকুম, তোমার নবীর তরিকা, এর লাগি আমি করিয়ার। ও যতবিল তার কাপড় দইবা, আল্লাহর ফরিস্তা হলে সওয়াব আর নেকি লেখিবা, সওয়াব আর নেকি লেখিবা। কাপড় দোয়া হয়ে যাব ইবাদত। ভাত রান্ধিতায় বিসমিল্লাহ হইয়া চাউল লো, বিসমিল্লাহ হইয়া পাত্রত লো, বিসমিল্লাহ হইয়া দো, বিসমিল্লাহ হইয়া হান্দিত দেও। খাম শুরুতো নিল গিয়া শেষ হওয়া পর্যন্ত ভাত রান্দা হইব, বেকার যাইত নাই। আল্লাহর ফরিস্তা হলে তোমার আমল নামার মাঝে সওয়াব আর নেকি লেখিবা, আল্লাহর হুকুম আর নবীর তরিকা। খাইয়া বাসা ফরজ, আপনি ফরজ আমল কতরা সমান সওয়াব আল্লাহ দিলাইবা। ও ভাই, বাড়িত মেকুরে গু আছে, দারওয়াইলে বাদ দেই নানি, দূর বা বিজালা করে দেখ কামড়, ওই তো এক কামড় দিবা, হে খাইয়া যাইব গিয়া শেষ, বেকার না। ইগু আল্লাহর বানাইলে জানোয়ার, ইগুলো রিজেক আল্লাহ দিতা, আসমান থেকে আল্লাহ ইয়া উগরে মুখ তুলি দিবানি, খার মাধ্যমে? আমার মাধ্যমে। ইগু আল্লাহর বানাইলে জীব, আমি ফালিছি, খানি দেওয়া আমার জিম্মাদারি, খিতা লাগিতাম। আল্লাহর বানাইল মখলুক, তার জান বাঁচিবা লাগিয়া হুকুম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা। বুঝছি নি ভাই? ও আল্লাহ বাস্তে নিয়ত করে দেখুয়া, আল্লাহর বানাইলে মখলুক, খানি দিতাম, এওখানো আল্লাহর হুকুম নবীজির তরিকা, এগুলো মায়া করতাম, ও আমি খানি দিয়ার ওখান নিয়ত থাকে যদি সদকার সমান সব পাইবা। সেও চাইছন টাকা দশটা দিবার লাগে দিতরা, চাইলাইছন সোয়াল করছন, সেও খুঁজিছন কোনটা যে চাতাও, এওখানো আল্লাহর হুকুম নবীজির তরিকা। ওয়াম্মা সাইলা ফালা তানহার, চাইলে সোয়াল করলে প্রয়োজন হইলে তোমার সাধ্য মতো তারে সহায় করতায়, আল্লাহর হুকুম নবীজির তরিকা। মা তেখান দি সাহায্য করলে এওখানেরও বদলা সওয়াব আল্লাহ যাতে আমল নামার মাঝে দিলাইবা। এইভাবে সারা খাম আমরা ইবাদত আর বন্দেগি বনি লইব।
মা বই নকল বাপ ভাই হল, এর নাম হইল দ্বীনে ইসলাম, এর নাম হইল দ্বীনে ইসলাম। আল্লাহর বান্দা নবীর উম্মত, বিশেষ করে মা বই নকল সংসারের যত কাম করবা বিসমিল্লাহ হইয়া শুরু করবা আর নিয়ত করবা আল্লাহ তোমার হুকুম তোমার নবীর তরিকা এখানে করতাম, তোমার হুকুম আর নবীজির তরিকা আমি ওখান নিয়ত করি করিয়ার যত কাম সংসার করবা উরির বিছিয়ে গুরুইবা। ও বনেন হাউমিয়ার কম ব্যস্ত তুরাবুত মা বই নকলে করইন, টাউন বন্দরেও করইন, গাঁও গল্লিত তো করইন। ও বিসি বিসমিল্লাহ হইয়া গেল কুয়া নিয়ত কিতা, আমিও খাইতাম, পরিবারের মানেও খাইতা, হরুতা মুরতাইও খাইতা, সময় সুযোগে হইলে আল্লাহর নামেও দিতাম, ময় মুসাফির আইলেও খাইতা, এমনকি উড়ির ধরার বাদে যারও ফাঁকিয়ে বইয়াও তো খাইতে পারে, হেউ আল্লাহর বানাই, এওখানো আল্লাহ বাস্তে খাও। আমার উড়ির বিসি গুরুয়া আল্লাহর খাম হয়ে যাব, ইবাদত বন্দেগি বনি যাইব। বিসমিল্লাহ হইয়া বেশি গাড়িবা, উড়ির যার যেখান হইব যত ল তার ফাতা দিব, ইটাই আল্লাহর নাম লয়, ইটা সারার সওয়াব আপনার আমল নামার মাঝে লেখা হয়ে দিব। কথাটা বুঝি আননি ভাই? আরে ভাই, এমন কোন খাম দুনিয়াত নাই যে খামো সওয়াব নাই। বালা খাম আল্লাহর নাম লইয়া শুরু কর কোয়া, নিয়ত রাখো কোয়া, আমি আল্লাহরে খুশ করবা লাগি খাম এখান করিয়ার, মানে আমি বন্ধ রুয়ার ইয়ার কিন্তু আল্লাহরে কিতা খুশ করতাম, আল্লাহরে খুশ করতাম বলা সংসার এখানের জিম্মা আপনার উপরে, আপনি গার্জিয়ান, এগুন তোর বরণ হোসেনের জিম্মা আপনার উপরে ওয়াজিব, খাইয়া বাসা ফরজ, এর লাগি আমি দান রইয়ার, দোকানদারি এখানে করিয়ার লাভ হইতো, লাভ হইয়া কি হইতো, আমি খাইতাম, আমার হরুতা মুরতারে খাওয়াইতাম, ফলার খরচ দিতাম, সংসার চালাইতাম, সংসার চালাইতাম যেখান এখান কার হুকুম? আল্লাহর হুকুম, নবীজির তরিকা। কথাটা বুঝাইতাম পারি আনি ভাই? সকল খাম আমরার বনি যাইব ইবাদত বন্দেগি আল্লাহর বন্দা নবীর উম্মত হল। তুরা খালি নিয়ত খান আমরা করি লাইলে খাম সমান কর্ম, পরিশ্রম সমান কর্ম, অটলিয়া বারুইয়ার কিতা করতাম, রুজি করতাম, রুজি করে কিতা করতাম, বউ ভুয়া করি তো তার দুয়াই আনতাম, চাউল আনতাম, খরচ আনতাম, কাপড় আনতাম, সংসারের প্রয়োজন কুলাইতাম। খরকে কইয়া দিছেন আমার আল্লাহ কইছেন, আল্লাহর রসুলে কইছেন।
এবাদত বন্দেগি বনি যাইব। আল্লাহর বন্দা নবীর উম্মত স্টার দিবার সময় চাবি ঢুকাইতায় বিসমিল্লাহ কও, অত ত্রুটিতে বিসমিল্লাহ হইয়া বইয়া কও আলহামদুলিল্লাহ। এর বাদে জানলে এগু দোয়া করিলাও, সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। কুরআন শরীফের আয়াত আল্লাহ শিখাইয়া দিছে। আল্লাহ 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 আল্লাহর বান্দা নবীর উম্মত হল দোয়া জানুন না, উঠিতে বিসমিল্লাহ হুকুয়া, বইয়া আলহামদুলিল্লাহ হুকুয়া, আর আল্লাহ তোমার হাওলা, তোমার নামে শুরু করিয়ার, তুমি বরকত দিতাই, তুমি রহমত দিতাই, তুমি বালা করতাই, তুমি বিপত্তনে বাঁচাইতাই, হক হালাল রুজি করবার তৌফিক তুমি দিতাই, হক হালাল ফাঁকির গুণটা খরচ করবার তৌফিক তুমি দিতাই। ও নিয়ত করিয়া আপনি বিসমিল্লাহ কইয়া বারকুয়া, বিসমিল্লাহ কইয়া খামদর কুয়া, যা পরিশ্রম করবা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এর বদলা আপনার আমার আমল নামার মাঝে সওয়াব আর নেকি দিবা। আর লগে পয়সা কিন্তু পাইবা, খরচও করবা, খাইবা, হল তো সৰুতারে কাপড় দিতা কেনে না দিলে গিয়ে চিল্লাইব, খান্দিব, ইকান নিয়ত কৰি দেন দুদিন ও তো খান্দা বন্ধ হইব শেষ। সৰুতাই তো আমি খানি কুড়া কি দেওয়া আমার উপরে জিম্মা নানি, আমার উপরে জিম্মা, এই জিম্মা আমার এসে দিছেন আল্লাহ তালাই দিছেন, আল্লাহর হুকুম আর নবীজির তরিকা। এর লাগি আমার ছেলেরে কাপড় দিয়ার, মেয়েরে কাপড় দিয়ার, এর লাগি ছেলে মেয়ের খানির ব্যবস্থার লাগি আমি মাথার গাম ভাও ফালাইয়ার, আল্লাহর হুকুম আর নবীজির তরিকা এর লাগি করিয়ার। কাপড় দিবা, সৰুতাই ভাইলা কুচ হইলা, প্রয়োজন কুলাইল, আর এই কাপড় যে টেকা দিয়ে আপনি দিলা সদকা করার পরিমাণ সব আল্লাহর যাতে আপনার আমল নামার মাঝে দিলাইবা। আল্লাহর বান্দা নবীর উম্মত, অত মেহনত দুনিয়াত করিয়ার আমরা, অত পরিশ্রম করিয়ার, ফোড়ার খরচ দিতরা খেলাইতাম, ফলিত ফড়িয়া কিতা করতো, মানুষ বনত, বাদ বালা বুধবাইতো, বালা হতে চলতো, বাদ তনে বাঁচিত। ওলা আমি তারে সরুয়নে তরবিয়ত দিমু, প্রশিক্ষণ দিমু, শিকাইবার চেষ্টা করমু, আর লগে দুনিয়ার বিভিন্ন শিক্ষা দীক্ষার প্রয়োজন এর লাগে আমি তার তলে টেকাই গুণ করছি। আর এই নিয়ত করি যত খরচ করবা আল্লাহর রাস্তা ই পয়সা ইগুণ সদকা করার পরিমাণ সমান সওয়াব আল্লাহর যাতে আমরা আমল নামার মাঝে দিলাইবা। কথা বুঝছি নিবা জি? অতদিন আরাবুদ ভাইয়া কত বেকামায়া ফেলাইছে। আল্লাহর বান্দা নবীর উম্মত হল, দুস্থ হল, বুজুর্গ।
কত পরিশ্রম দুনিয়াত করিয়ার সারার বিনিময়ে সব পাইবার লাইন আমরা দিনে ইসলামে আল্লাহ আল্লাহ রসুলে আমরা দিলাইছ। আমরা এর খালি বুধ হইয়া আমল করি লাইলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা জীবন সার্থক হয়ে দিব। চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ। সময় আমার একবারে কমিয়ে আইছে, আমার তো ওয়াজ রইছে, ও সময়ের ভিতরে আমি করিও লাগবো। আমি কেউ আইল ঠেলি না, জমিনের আইল ঠেলা জেলা পারে না, ওয়াজের আইল ঠেলা বলা পারে না, মোটেও ঠেলিতাম না। আমার সারা জীবনের অভ্যাস হলা। এ আর কোনো হুজুর বাদর করে পড়েন লামিয়া দৌড় হইতাম নাই, দরিয়া রাখমু, এও ডর ডরাই না জানি। আস্তা জীবনও আমার লাগে লগিয়া। আনা দেখছি তা কত লীলা হয়। দুস্থ হল বুজুর্গ হল, নমাজের আলোচনা কিছু করছি, বাকি তো সারা শরীয়ত রইল। এর লাগি ওয়াজও একবারে খাস বিষয় হইলে খুব ভালো হয়। সময়ের ভিতরে একটা বিষয়ে একবারে পূর্ণ আলোচনা করলে কম সময়ে জমাইয়া বহুত কথা পাইলিবা। আল্লাহ যে পরিমাণ ইয়াদ করে দিলা, ওগুলা জরুরি আলোচনার লাগি আমারে ইঙ্গিত দিছেন। নমাজ, রোজা, ওযু, গোসল, ফরজ, ওয়াজিব বহুত কথা আছে ভাই, যেখান জরুরি একটা মাসলা আইব লগে কইমু। আল্লাহর হুকুম, নবীজির তরিকা, বিশেষ করিয়া ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা। বাপ ভাই হল, মা বই নহল, কোনো অবস্থায় এগুনটা আমরা ছুটিত না। দুনিয়ার সবাই যাক গিয়া, আমি ফরজ চালিলে হইতো নাই, ওয়াজিব চালিলে হইতো নাই, সুন্নত চালিলে হইতো নাই, নফল যদি পারি না এক সময় আইতো যাইতো নাই। নফল আমল করলে সব পাইবা, না করলে গুনাহগার হইতা নাই। আল্লাহ। দুই নম্বর, গুনার খাম তাকি বাঁচিয়া থাকা। বড় এক কাম হইল গুনার খাম তনে বাঁচিয়া থাকা। গুনার খাম তো খোয়াত লাগলে আস্তা জীবনেও শেষ হইতো নাই। কত রঙ্গর খাম আছে, সারা আমরা কম বেশ সকলে বুঝ ভাইয়া। বর্তমানে কিছু গুনার খাম একবারে আম হয়ে গেছে, বহুত বালা মানুষ ওইটাত জড়িত। মিডিয়ার উন্নতিতে, সায়েন্স এবং টেকনোলজির উন্নতিতে কিছু না ফরমানি আমরা জনে জনে গড়ে গড়ে একবারে আম হয়ে গেছে।